So hello everyone, welcome back to another video. তো Jeet অভিনীত আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার মূলত কাস্টিং হয়ে গেছে, যেটা মোটামুটি আপডেট ওয়াইজ উঠে আসছে। এবং মূলত জিৎদাকে আর একটা প্রথম একটা poster kind of fan made কিনা আমি জানি না, বা অফিসিয়াল কিনা জানি না, কারণ অফিসিয়াল কোনোভাবেই এই পোস্টারটা কোথাও আপলোড করা হয়নি জিৎদার ফ্যান পেজ বা জিৎদার তরফ থেকে। মূলত এটা অনেক ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম। তো যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমার কিন্তু স্টার কাস্ট কে কে থাকতে চলেছে, কাস্টিং কিন্তু প্রপারভাবে ডান হয়ে গেছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরেরই মানে পুজোর মাস থেকে একদমই অক্টোবর বা নভেম্বর টাইম থেকে এই সিনেমার কিন্তু শুটিং শুরু হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমার শুটিং কমপ্লিট করে তারা আগামী বছর 15 অগস্টের টাইম করে তারা রিলিজ করার পরিকল্পনা করেছে এই সিনেমাটা। এই সিনেমাটা কিন্তু ঈদের সময় আসছে না, এই সিনেমাটা 2026-এর ওই অগস্টের টাইম করেই আনা হবে। দেখার যে সিনেমাটা কতটা ইম্প্যাক্ট হয়। এবং স্টার কাস্ট বলতে এখানে মূলত জিৎদার নাম তো উঠে এসছেই, মানে জিৎদাকে আমরা মুখ্য চরিত্রে দেখতে পাবো। তার পাশাপাশি এখানে অভিনেত্রী হিসাবে কিন্তু ইধিকার নামও উঠে আসছিল দু একবার, যে ইধিকা পাল কি এই ছবির মূলত অভিনেত্রী হিসাবে আমরা তাকে ফিমেল প্রোটাগনিস্ট হিসাবে দেখতে পাবো কিনা, দেখার যে সেটা হয় কিনা আদৌ। এবং এছাড়া আরেকজনের নাম উঠে আসে, সেটা হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত। মূলত জিৎদা এবং ঋতুপর্ণাকে একই সাথে একটা ইভেন্ট অ্যাটেন্ড করতে আমরা দেখি, যেখানে একটা নতুন প্রোডাকশন হাউস খোলে এবং সেখানেতে আমরা দুজনকে একসাথে দেখি। এবং এর আগেও Jeet Rituparna একসাথে এই জুটি কাজ করেছে পুরনো এক বাংলা সিনেমাতে। তো সেই কারণবশত মনে হলো যে তাদেরকে মানে যেহেতু একসাথে দেখা গেছে, তো অনেক অডিয়েন্স ভাবছে যে হয়তো ঋতুপর্ণা সেনগুপ্ত এই সিনেমাতে অভিনেত্রী হিসাবে থাকতে চলেছে, হয়তো জিৎদার অপোজিটে হতেও পারে। কারণ এই সিনেমাটা এমন একটা সময়কালকে নিয়ে দেখানো, সেই সময়কালের মধ্যে যতটা মানে অভিনেত্রীর মধ্যে যতটা মানে বলতে পারো যে ওই দেশি ব্যাপার থাকবে, বা আমি হয়তো আমার প্রপার ভাষা হয়তো নেই সেই বিষয়টাকে ডিসক্রাইব করার মতো, বাট আমি যে জিনিসটা বোঝাতে চাইছি আশা করছি অনেকে বুঝে গেছে। তো সেইটাই আর কি, মানে সেই অনুযায়ী ঋতুপর্ণা সেনগুপ্ত একজন ভালো অভিনেত্রী এবং যে বারংবার এখনো পর্যন্ত 90s-এর অভিনেত্রীদের মধ্যে একমাত্র অভিনেত্রী যে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। মানে অনেকেই ছিল, রচনা ব্যানার্জি, দেবশ্রী রায়, শতাব্দী, বাট বেশি কাজ করতে কিন্তু কাউকে দেখা যায় না সেইভাবে, ঋতুপর্ণা সেনগুপ্ত যেভাবে কাজ করে। তো যাই হোক, জিৎদার ছবিতে মূলত ঋতুপর্ণা সেনগুপ্ত থাকতেও চলেছে, কারণ সে কেউ বলে বিপ্লবী এবং কেউ বলে ডাকাত এই ছবিটা নিয়ে যখন সে বলে তখন বলে যে এই ছবিতে অনেক সারপ্রাইজ থাকতে চলেছে এবং ঋতুপর্ণা সেনগুপ্ত এই বিষয়টাকে নিজে বলে। তো মূলত সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো ঋতুপর্ণাকে এই ছবিতে কোনো একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তো আমরা দেখতে পারি, বা তাকে হয়তো আমরা জিৎদার অপোজিটেও দেখতে পাই। সেটা দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমরা অভিনেত্রী হিসাবে কাকে দেখতে চাইছো বা আরও অন্যান্য কোনো অ্যাক্ট্রেস যাকে তোমরা দেখতে চাইছো তোমাদের মতামত অনুযায়ী এই ছবিতে থাকা উচিত, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.